উপমহাদেশের আকাশে আবারও যুদ্ধের মেঘ। পারমাণবিক অস্ত্রে সজ্জিত দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তান জড়িয়ে পড়েছে গত দুই দশকের সবচেয়ে ভয়াবহ সামরিক সংঘাতে। রাতভর আকাশ কাঁপানো ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্রের গর্জন আর বেসামরিক প্রাণহানিতে দুলছে দুই দেশের সীমানা। কি ঘটছে ভারত পাকিস্তান সীমান্তে? এই উত্তপ্ত পরিস্থিতির পেছনের কারণই বা কি? চলুন জেনে নেই বিস্তারিত। বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের এক প্রাণঘাতী হামলায় নিহত হয় ছাব্বিশ জন। এই ঘটনার রেশ কাটতে না কাটতে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে ভারত ও পাকিস্তানের মধ্যে। সীমান্ত জুড়ে বাড়তে থাকে সেনা মোতায়েন, বাড়ে নজরদারি। আর এই দুই সপ্তাহের উত্তেজনার বিস্ফোরণ ঘটে সাতই মে রাতের অন্ধকারে। বুধবার গভীর রাতে পাকিস্তানের অন্তত নয়টি স্থানে ভারত চালায় সুনির্দিষ্ট ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। এর পরের দিনও থেমে থাকেনি আগ্রাসন। পাকিস্তানের দাবি, তারা গুলি চালিয়ে ভূপাতিত করেছে অন্তত পঁচিশটি ভারতীয় ড্রোন। এর আগে বারোটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছিল দেশটি। এই হামলা পাল্টা হামলায় দুই দেশের কমপক্ষে পঁয়তাল্লিশ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। লাহোরের কাছে একটি সামরিক স্থাপনায় ভারতীয় ড্রোনের আঘাতে আহত হন চার সৈন্য। পাঞ্জাবের সিন্ধু অঞ্চলে ড্রোন হামলায় একজন বেসামরিক নাগরিক নিহত এবং একজন আহত হন। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী জানালেন, ভারতীয় ড্রোন রাওয়ালপিন্ডির সেনা সদর দপ্তরের কাছেও ভূপাতিত করা হয়েছে। এমনকি ইসরায়েলি প্রযুক্তিতে তৈরি হারপ ড্রোন ব্যবহার করা হয়েছে এই হামলায়। বেসামরিক বিমান চলাচলেও এসেছে বড় প্রভাব। পাকিস্তানের করাচি বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। ইসলামাবাদ ও লাহোরেও স্থগিত রাখা হয়েছে সব ধরনের বিমান ওঠানামা। লাহোরের আকাশে রাত জুড়ে শোনা গেছে বিস্ফোরণের শব্দ। ভীত সন্ত্রস্ত জনতা ছুটেছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, আমরা শহীদদের রক্তের প্রতিটি ফোঁটার প্রতিশোধ নেব। ভারত পাকিস্তান দ্বন্দ্বের মূল কেন্দ্রে রয়েছে কাশ্মীর। উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশ ভাগের পর থেকেই এই অঞ্চলকে ঘিরে দুই দেশের মধ্যে বিবাদ চলছে। ইতিহাস সাক্ষী, কাশ্মীর নিয়ে দুদেশ জড়িয়ে পড়েছে তিন তিনটি রক্তক্ষয়ী যুদ্ধে। আজও সে পুরনো ক্ষত যেন নতুন করে রক্ত ঝরাচ্ছে। এই যুদ্ধ, এই ধ্বংস কি শেষ পর্যন্ত কেবল প্রাণহানি বাড়িয়ে দেবে? যুদ্ধের দাম চুকায় সাধারণ মানুষ, তাদেরই স্বপ্ন ভাঙে বারবার। আসুন যুদ্ধের নয়, আমরা হই শান্তির পক্ষে। আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তামান্না আক্তার মীরা, আগামী সকাল নিউজ, ঢাকা।